শুধুমাত্র মেম্বারদের জন্য গেমের টিপস এইখানে দেওয়া হয় ইউটিউবে, ঠিক আছে? সকালের দিকে ভিডিওটা ছাড়া হয়, যারা মেম্বারশিপ নিয়ে খেলছে তারা দেখতে পায়, আর বাদ বাকি যারা মেম্বারশিপ নিয়ে থাকে না তারা দেখতে পায় না। আমি সেটা বিকালের দিকে হয়তো ছাড়ি যে মেম্বারশিপে কী গেম দিয়েছিলাম সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? আগামীকাল যে গেম দিয়েছিলাম মেম্বারশিপদের সেই ঘরেই খেলা হয়েছে, অন্য কোনো ঘর আসেইনি, ঠিক আছে? অন্য কোনো ঘর বসেইনি 8 বাজির মধ্যে। এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। Kolkata ফাটাফাটের রেজাল্টের সঙ্গে আমার আগের দিনের টিপসের ভিডিওটা একটু দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তোমরা যদি কেউ মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে দিয়ে দেবো, চিন্তা কোনো কারণ নেই, ঠিক আছে? আজকে যে গেমটা থাকছে সেই গেমটা তোমরা দেখে নাও, অল্প অল্প করে দুটো সেটই খেলতে পারো নিজের ইচ্ছা মতো, চিন্তা কোনো কারণ নেই, ঠিক আছে? আশা করি দুটো সেটই পাস হয়ে যাবে। আর একটা কথা বলি, যারা এখনও হয়তো ভাবছো যে মেম্বারশিপ নিয়ে খেলবো কি খেলবো না, দাদা মেম্বারশিপ নিয়ে খেললে একটা লাভ আছে, কি জানেন? ধরুন ইউটিউব নিয়ে গেমের টিপস হয়তো ফলো করছেন, যে কোনো চ্যানেলের হয়তো দেখছেন, তা তারা হয়তো ঠিকভাবে গেমটা আপনাকে হয়তো প্রত্যেক বাজি টু বাজি হয়তো দিতে পারবে না, ঠিক আছে? কী বললাম? কিন্তু আমাদের প্রত্যেক বাজিতে গেম কিন্তু বুঝিয়ে দেয় যে এই গেমটা কিন্তু যেটা ধরে নিয়ে খেলছেন এই গেমটা খুলতে পারে কি না, সেটা কিন্তু বোঝা যায়। যার জন্য মেম্বারশিপ নিয়ে প্লে করলে কিন্তু আপনার টাকাটা কিন্তু লস হবে না, দু পয়সা আপনি ইনকাম করতে পারবেন। সামান্য পয়সায় মেম্বারশিপ পাচ্ছেন, আপনি ট্রাই করে দেখতে পারেন।